10 বছর পূর্তি উপলক্ষে 6 দিনব্যাপী কর্মসূচি হাতে নিল সোনাইর হরাইজন সিনিয়র সেকেন্ডারি স্কুল। শনিবার সকালে স্কুল ক্যাম্পাসে পতাকা উত্তোলনের মাধ্যমে বর্ষপূর্তি উদযাপন কর্মসূচির সূচনা করেন স্কুলের সভাপতি রহিম উদ্দিন লস্কর, অধ্যক্ষ মোহন সিংহ, নজরুল ইসলাম চৌধুরী সহ অন্যান্যরা। এরপর স্কুল সঙ্গীত ও জাতীয় সঙ্গীত পাঠ করার পর শিক্ষক শিক্ষিকাদের নেতৃত্বে ছাত্রছাত্রীরা প্রভাত ফেরিতে বের হন। এদিন সোনাই শহরের প্রধান সড়কগুলো পরিক্রমা করে শোভাযাত্রাটি আবার স্কুলে গিয়ে শেষ হয়। এছাড়া এদিন স্কুলের তরফে বিভিন্ন এলাকার দুস্থ পড়ুয়াদের মধ্যে কিট ও হাসপাতালে ভর্তি থাকা রোগীদের মধ্যে ফলমূল বিতরণ করা হয়। 6 দিনব্যাপী বর্ষপূর্তি কর্মসূচি তুলে ধরে হরাইজন সিনিয়র সেকেন্ডারি স্কুলের এমডি AH Jahangir Laskar জানান, 10 বছর বর্ষপূর্তি উদযাপনে 6 দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। প্রত্যেক দিন বিভিন্ন রকমের অনুষ্ঠান হবে। স্বচ্ছতা থেকে শুরু করে ক্রীড়া, সাংস্কৃতিক মিলাদ অনুষ্ঠান ও প্রাক্তনীদের মধ্যে মত বিনিময় সহ বিভিন্ন কর্মসূচি রয়েছে। 26শে ডিসেম্বর সোনাই মাল্টিপারপাস হলে অড়ানম্বর অনুষ্ঠানের মাধ্যমে 6 দিনব্যাপী বর্ষপূর্তি উদযাপনের সমাপনী ঘটবে। এতে উপস্থিত থাকবেন অতিথিরা। সমাপ্তি অনুষ্ঠানে সবাইকে উপস্থিত থাকতে অনুরোধ জানান তিনি।
এবং আপ্লুত যে আজকের দিন আপনারা এখানে উপস্থিত হয়েছেন। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমরা সংক্ষেপে আমি আমাদের এই যে 10 বছর পূর্তি বা 10 বছরের উদযাপন আর প্রতিষ্ঠা দিবস উদযাপন, সেই অনুষ্ঠানের আমরা আজকে প্রারম্ভিক হলো, প্রারম্ভিক মুহূর্তে আমরা আছি। আজকে থেকে আমরা আরম্ভ হলো, আমরা পতাকা উত্তোলন করলাম, তারপর আমরা একটি প্রভাত ফেরি নিয়ে আমাদের এতদ অঞ্চলের, আমরা পার্শ্ববর্তী অঞ্চলে একটি প্রভাত ফেরি নিয়ে প্রভাতে আমাদের সবার শুভেচ্ছা জ্ঞাপন করে আমরা বেরিয়ে থাকবো। তারপর আছে আমাদের একটু সামাজিক কার্যকলাপ, একটু ছোট আমরা প্রয়াস হাতে নিয়েছি, যেখানে আমরা যারা আমাদের এতদ অঞ্চলে যারা আর্থিক দিক দিয়ে দুস্থ তাদেরকে একটু সাহায্য করার একটু প্রয়াস হাতে নিয়েছি। আমরা একটা ব্যাগ নিয়ে একটি কিটের আমরা ব্যবস্থা করেছি, সেটা আমরা প্রদান করব। তারপর আছে আমাদের স্কুলে এসে স্কুল কক্ষে আমাদের অডিটোরিয়াম হলে আমাদের থাকবে এক্সটেম্পর স্পিচ কম্পিটিশন, তারপর থাকবে debate competition, open quiz competition. এরপর আমরা আজকের দিনের অনুষ্ঠান সূচি এখানে সমাপ্ত করব। আমরা এসে পড়বো আগামী করলো আমরা স্বচ্ছতা অভিযান দিয়ে শুরু করব। এতদ অঞ্চলে স্বচ্ছতা অভিযান করব। স্বচ্ছতা সেই অনুষ্ঠানটি শেষ করার পর আমরা বেরিয়ে পড়ব সোনাই এনজিএসি স্কুলের খেলার মাঠে। সেখানে গিয়ে আমরা আনুষ্ঠানিকভাবে শুরু করে সারাদিন আমরা ব্যক্তিগত খেলা যেগুলো আছে সেইগুলোদের স্কুলের ভিতরে ইনডোর গেমস যেগুলো আছে সেই ইনডোর গেমস। ইনডোরের পর আমরা আসবো 25 তারিখে, 25শে ডিসেম্বর অর্থাৎ বুধবার। সেই দিনে আমাদের সালানা মিলাদ মেহফিল, এই মিলাদ মেহফিল হবে আমাদের স্কুলে। মিলাদ মেহফিলের শেষ পর্বে থাকবে ছাত্রছাত্রীদের এবং যারা প্রাক্তনী আছে ওদের মধ্যে মত বিনিময়। সেই মত বিনিময় সভা দিয়ে আমরা শেষ করে নেব 25 তারিখের অনুষ্ঠান। তারপর আসবো আমাদের আনুষ্ঠানিকতার এবং এই উৎসব মুখরের উৎসব নির্বাচিত দিনগুলোর শেষের দিনে অর্থাৎ 26 তারিখ, 26 ডিসেম্বর বৃহস্পতিবার আমরা সোনাই মাল্টিপারপাস হলে একটি ব্যবস্থা নিয়েছি, একটি বড় আকারে এর অনুষ্ঠানে আছে। আজকে আমরা সোনাই হাসপাতালে গিয়ে কিছু ফলমূলও বিতরণ করব।
We started this institution at roadside in a rented house, first of all. After that, the first batch I have seen today, I am a long gap. I did not attend the colleges or schools. Now it was in the school, all junior colleges converted into senior secondary school. So it is a nursery to up to 12 classes. This is the policy of the new economic policy, the new education policy. This new economic policy, education policy, it is a frame. It has no stream. All streams, science, arts, commerce, all streams a single student can offer. There will be no separate science, no separate commerce.